Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আবারও চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে, ঠিক আছে? তো দেখো এখন বাজে বিকেল 5টা আর আমি ছাদে চলে এসেছি। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, সেই কারণে আমি ছাদে এসেছি। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, মিনি ব্লগটা। আর এই দিকে দেখো আমাদের লঙ্কা গাছ, দেখো কত লঙ্কা হয়েছে। আর লঙ্কাগুলো জানো তো একসাথে সব লঙ্কা পেকে গেছে। দেখো তো বলো তো এটা কি লঙ্কা গাছ? এটা হচ্ছে বোম্বাই লঙ্কা গাছ। তো লঙ্কাগুলো না এত ঝাল কি বলবো, একদম খাওয়াই যায় না। তা প্রথমে তো বুঝতে পারিনি যে লঙ্কাগুলো এত ঝাল। তো একদিন একটা লঙ্কা নিয়ে আলু সেদ্ধ মেখেছিলাম জানো তো, সে সেদ্ধ আর খেতে পারি না, চোখ দিয়ে নাক দিয়ে সমানে জল। তারপরে বুঝতে পেরেছি এটা এতগুলো একবারে খাওয়া যাবে না, একদম একটা লঙ্কাকে 4 টুকরো করে তারপরে এক টুকরো নিলেও তাও প্রচণ্ড এত ঝাল, জানো না তো। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি ছাদে এসেছি। দেখো ওয়েদারটা এত সুন্দর না আজকে, আর দেখো চারপাশে হাওয়া দিচ্ছে, আর হচ্ছে এত মেঘ হয়েছে, কিন্তু ক্যামেরায় জানি না কেন দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না ভালো মতো, কিন্তু একদম অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে যে এই বৃষ্টি নামবে। তো সেই জন্যই আমি আরও তাড়াহুড়ো করে ছাদে চলে এলাম বৃষ্টিটাকে অনুভব করার জন্য, কিন্তু সেটা আর হলো না, বৃষ্টি আর হলোই না, তো মেঘ হয়েই আছে। আর এইদিকে দেখো আমার মাকে যে ফুল গাছগুলো আছে, ফুল গাছগুলোর গোড়ায় গোড়ায় না অনেক জঙ্গল হয়ে যাচ্ছে, তো সেইগুলোই মা পরিষ্কার করছে। আর এই দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো, আর আমাদের ছাদ থেকে দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো, তাই না বলো, কত সুন্দর লাগছে না দৃশ্য? তো ছাদে উঠলে না অনেক কিছু দেখা যায়, আমরা আসলে ঘরের ভেতরে থাকি তাই জন্য এসব দেখতে পারি না। তো চলো এই দেখো এদিকে আবার বিকেল হয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় একটু রেডি হয়ে নিয়েছি। তো আমি আমার পুচকু সোনাকে রেডি করে দিয়েছি, আর ওদিকে মা রেডি হয়ে নিয়েছে। তো এখন আমরা একটু যাব বাইরে, মানে ঘুরু ঘুরু করতে। তো চলো কোথায় যাচ্ছি সেটাও দেখে নাও। তো এই দেখো আমরা চলে এসেছি একটা শপিং মলে, তো কিছু কেনাকাটা করতে এসেছি। আর এই দেখো আমার বাচ্চাটাকে এত দুষ্টু, মানে এখানে এসে আমার কোলে আর কিছুতেই থাকবে না। দেখো নেমে গেছে, নেমে
তো দেখো কি দৌড়াদৌড়ি করছে, এই দেখো দেখছো। তো তারপরে আমি ওকে কোলে নিয়ে নিলাম। তো কি করব, দেখো পড়ে গেলে তো ব্যথা পাবে, তো ও তো কিছুতেই কোলে থাকবে না, খালি নামতে চাইছে। তো আমি তো আর নামতে দিচ্ছি না, কারণ এত দৌড়োদৌড়ি করছে না, আর টাইলসের উপরে একবার পড়ে গেলে একদম যা ইচ্ছে তাই অবস্থা হয়ে যাবে, সেই জন্য ওকে আমি কোলে তুলে নিলাম।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা সুন্দর ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? টাটা।